এই দিনটা আমার জন্য অনেক বেশি স্পেশালও ছিল, আবার অনেক বেশি ভয় কাজ করছিল। ষোলোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে আলহামদুলিল্লাহ আমি একটা পুত্র সন্তানের মা হয়েছি। অনেক অপেক্ষার পালা শেষ করে চলে এসেছিল আমাদের শেষ মুহূর্ত, যে দিনটা দেখার জন্য তার বাবা মা অপেক্ষা করেছিল নয়টা মাস। সবার কাছে সময়গুলো খুব তাড়াতাড়ি চলে গেলেও আমাদের দুইজনের কাছে কিন্তু সময়টা অনেক লং জার্নি ছিল। সবকিছুর পরেও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জীবনে আল্লাহ আমাকে সেই সৌভাগ্য দিয়েছে, আমি একটা সন্তানের মা হয়েছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সেই দিন সকাল সকাল উঠেছিলাম, সারা রাত প্রায় ঘুমই হয়নি। পলাশ তো সারা রাত না ঘুমিয়ে আমাকে সেই ছয়টা থেকে ওঠানোর চেষ্টা করছে, আর আমাকে নিয়ে অনেক বেশি ভয়ও করছিল, চিন্তা করছিল। তখন পর্যন্ত আমার তেমন একটা ভয় কাজ করছিল না, মনে হচ্ছিল সবাই আছে আমার পাশে। এতদিন অপেক্ষা করার পরে আমি আমার সন্তানের মুখ দেখব, যার কারণে আমি ভীষণ খুশি ছিলাম। জানি না কেন প্রথম প্রথম আমার কাছে সারাদিন কিছুই মনে হয়নি। রেডি টেডি হয়ে সবকিছু মিলিয়ে বলছিলাম যে আজকে আমাদের বাবুটা আমাদের কাছে আসবে। তারপরে চলে গেলাম হসপিটালে, সেখানে অ্যাডমিট করার জন্য সবকিছু ঠিকঠাক করছিল। আমি তো সব ব্যাগপত্র যা কিছু লাগে সব গুছিয়ে নিয়ে চলে এসেছিলাম। আমার এখানে ভর্তিটা কমপ্লিট হলেই এমার্জেন্সিতে আমার যা যা পরীক্ষা নিরীক্ষা আছে সেগুলো করে ফেলতে হবে। খাওয়ার পরে এবং খাওয়ার আগে কিছু টেস্ট ছিল, তাই আমি নাস্তা করে চলে আসলাম। আজকে সবকিছু দায়িত্ব পলাশের ওপরেই পড়েছে, কখন কি করতে হবে এত চিন্তা ভাবনার মধ্যে। এমার্জেন্সিতে যাওয়ার পরে এটা ওটা টেস্ট করতে করতে এত কষ্ট হয়েছে আমার। তারপরে রুমে রেস্ট করে ঠিক দুপুর পর পরই আমাকে নিয়ে চলে যায়। আমার সাথে যেহেতু সবাই ছিল তখন, তাই আমি সবার সাথে গল্প করছিলাম, কথা বলছিলাম, হাসছিলাম। আর সব থেকে স্পেশাল ব্যাপার হচ্ছে সেই দিনটাতে আমার পাশে ছিল বিথি আপু। আমাদের মান অভিমান কিন্তু চলে গিয়েছিল অনেক আগেই। সবার সাথে হাসতে হাসতে গল্প করতে করতে যখন চলে আসলো পালা আমাকে একা নিয়ে যাওয়ার, তখন কেমন জানি আস্তে আস্তে নিজেকে একা ফিল করতে করতে কান্না চলে আসে। ওই টাইমটায় আমি এত প্রেশার নিয়ে ফেলেছি শরীরের ওপর আর এত কান্না করেছি। আমার কিন্তু শুরু থেকে ব্লাড প্রেশার সবকিছুই ঠিকঠাক চলছিল, শুধুমাত্র একা যেতে হবে, আমি ভালো মতো ফিরে আসবো বাবুকে নিয়ে, এই চিন্তা করতে করতে সেই সময়টা আমি অনেক কান্না করে ফেলেছি। এত বেশি স্ট্রেস নিয়ে ফেলেছি যে আমার ভেতরে ভয় ছাড়া আর কিছুই কাজ করছিল না। সবাইকে ফেলে রেখে আসলে একা একা যাওয়ার যে ব্যাপারটা, সেটা হয়তো বা যারা মা হয়েছেন, যারা এই জায়গায় গিয়েছেন তারাই জানবেন। এই ফিলটা আসলে পলাশ কখনোই পায়নি, আমাকে কোথাও একা পাঠিয়ে সে একা হয়ে গিয়েছে এমনটা হয়নি। খুব বেশি নাকি চিন্তায় ছিল, ও নাকি কান্না করে দিবে এমন একটা অবস্থা হয়েছিল। বাচ্চাকে দেখার যতটা ইচ্ছা অপেক্ষা, তার থেকে বেশি ভয় থাকে মা এবং সন্তান যেন সুস্থ মতো আসে। ওই দিন হসপিটালে এত বেশি মানুষ হয়ে গিয়েছিল আস্তে আস্তে, রিলেটিভরা ছাড়াও বাইরের অনেক মানুষ যখন জানতে পেরেছে যে আমরা এখানে আছি, অনেকেই চলে এসেছিল। সব অপেক্ষার পালা শেষ করে ওই যে আসছে আমার বাবু। বাবুর বাবা তো তাকে নেওয়ার জন্য, দেখার জন্য কি যে অপেক্ষা ছিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার বাবুকে দেখে মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আল্লাহ প্রত্যেকটা মেয়ের জীবনেই এই দিনটা দিক, এটাই আমি দোয়া করব। ডক্টর তার বাবাকে বুঝিয়ে বলতেছিল যে বাবুর সবকিছু ঠিক আছে, তার মা একটু স্ট্রেস নেওয়ার কারণে বাবু যেহেতু অক্সিজেনটা একটু কম পাচ্ছিল, তবে আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য বাবু একদম সুস্থ সবল ভাবে পৃথিবীতে এসেছে। আমি এই সময়টার কথা চিন্তা করতাম যে সবাই থাকবে, কিন্তু আমার সেই সৌভাগ্য হবে না সবার সাথে সুখটা ভাগাভাগি করার। আমি যখন সুস্থ হয়ে বাবুর মুখ দেখেছি তখন যে কি শান্তি লাগছিল। পরে যখন ভিডিওগুলো দেখেছি সবাই মিষ্টি খাচ্ছে, আনন্দ করছে, এটাই আমার সব থেকে শান্তি লাগছিল। একটা ভিডিও বেশি লং করব না, নেক্সট ভিডিওতে আপনাদের অনেক কিছু শেয়ার করব। আমাদের বাবুর জন্য দোয়া করবেন এবং নেক্সট ভিডিওতে অনেক কিছু আসছে। আল্লাহ হাফেজ।